ঘোড়া প্রস্তুত করতে বলেছেন। তো এই যুগের ঘোড়া তো হলো ট্যাঙ্ক, সাজোয়া, আর্টিলারি যেগুলো আছে এগুলো এগুলো চাই। আগের যুগে এক একজন সাহাবীর একশো, পাঁচশো, হাজারটা সামরিক ঘোড়া ছিল, এক একজন সাহাবীর হাজারটা তলোয়ার ছিল, হাজারটা বল্লম ছিল, কত হাজার তীর রেডি ছিল, প্রত্যেকে রাখতো। যুদ্ধের ডাক আসলে দেখা গেল গ্রামগঞ্জ থেকে লক্ষ লক্ষ সশস্ত্র, তখনকার যানবাহন, তখনকার হাতিয়ার সব কিছু আসতেছে। এখনো তো একই ফরজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে কিছুই নেই, কিন্তু যুদ্ধের সব কিছু আছে। আমাদের ঘরে কি আছে? সবই আছে, যুদ্ধের কিছুই নেই। সেই মজাটা ভুগবেন সামনে, এই খেসারত, এই ভুলের খেসারতটা সামনে ভুগবেন, আসতেছে। নরম ওয়াজ শুনতে শুনতে গরমটা ভুলেই গেছেন, ঠান্ডা ওয়াজ শুনতে শুনতে হিট ওয়াজটা ভুলেই গেছেন। হিট সূরা পঁয়তাল্লিশ পাতা, অর্থাৎ নব্বই পৃষ্ঠাব্যাপী আল কোরআনে যুদ্ধের কথা আল্লাহ বলেছেন। আল্লাহ তো দুই লাইন বললে সেটা মানা ফরজ হয়, সেখানে নব্বই পৃষ্ঠাব্যাপী কোরআনে আল্লাহ তাআলা যা যুদ্ধের প্রশিক্ষণ দিয়েছেন এটা একসাথ করলে নব্বই পৃষ্ঠা হয়।